সাহস নাকি দুঃসাহস? ভারতের বিরুদ্ধে উস্কানি কাদের? মেঘের আড়ালে আসলে কে খেলছে? কুরুক্ষেত্র, বহু উস্কানি, ইন্ধন কি নেই এখানে? ভারত পাকিস্তানের সংঘর্ষ আবহে গ্যালারিতে বসে মজা নিচ্ছেন কারা? প্রকাশ্যে ইউনুসের বাংলাদেশের খুশি দেখলেও আসলে আড়ালে রয়েছে অন্য কেউ। সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন থেকে ঘন ঘন ভারতের দিকে হুমকির সুর। পাকিস্তানের আচমকা ভোল বদলে রয়েছে অন্যদের হাত। ইউরোপীয় ইউনিয়ন নাকি পাশ্চাত্যের অন্য কোনো রাষ্ট্র? একাধিক প্রশ্নেও উঠছে চীনের নাম, কিন্তু কেন?
মেঘনাদের কথা ভোলা উচিত না, মেঘের পেছন থেকে খেলে। তো মেঘের পেছন থেকে এই যখন এই পাঁচ ছ দিন আমাদের যে আইবল টু আইবল কন্ট্যাক্ট হলো পাকিস্তানের সঙ্গে, তার মধ্যে আমরা দেখেছি মেঘনাদ অনেকগুলো, অনেক রাষ্ট্র মেঘনাদ সামনে আসেনি। তার মধ্যে চীন প্রধানত সবচেয়ে বড় মেঘনাদ, তুরস্ক আছে এবং আরও কিছু রাষ্ট্র, ক্যামেরার সামনে আমি তাদের নাম উচ্চারণ করতে পারলাম না, সবাই জানেন কোন কোন রাষ্ট্র পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। এবং চীনের আশি পার্সেন্ট আর্মামেন্ট এবং অ্যামিনেশন পাকিস্তানের সামরিক বাহিনী ইউজ করে, নেভি, আর্মি এবং এয়ারফোর্স। এই এই চীনের যে ইকুইপমেন্ট আমরা প্রত্যেকে এর মধ্যে দেখেছি, একটা ভারতের একটা ছোট ছেলেও যারা এর মধ্যে রুচি রাখে, এই সামরিক বাহিনীর ওপর রুচি রাখে, তারাও আজকে জানে, তারাও বলছে যে চায়নার air defence system headquarter nine fail করেছে, এবং আমরা দেখেছি ওটা ফেল করেছে। চীনের যে আর্মামেন্ট অ্যামিনেশন, যেটা টেকনোলজিক্যালি খুব অ্যাডভান্স বলা হয়, এবার কিন্তু ভারত সেটা বিশ্বে প্রুফ করে দিয়েছে এই চার পাঁচ দিনের মধ্যে যে চীনের war equipment, armament and ammunition আমার মনে হয় না তারা খুব বড় করে ব্যবসা করতে আর কোনো দিন পারবে। পাকিস্তানকে সামরিকভাবে তো নিশ্চিতভাবে, ইকোনমিকভাবে হেল্প করে, ভারতকে আঘাত পৌঁছানোর জন্য হ্যাঁ একদম করে। এবং আপনি যদি দেখেন বালুচিস্তানে China Pakistan economic corridor C P E C অথবা গোয়াদার পোর্ট কয়েক লক্ষ কোটি টাকা ওখানে ইনভেস্ট করেছে, ওই গোয়াদার পোর্ট বানিয়েছে। এবং ওরা চীন চায় বে অফ আরাবিয়ান সিতে ওদের নিজেদের একটা অস্তিত্ব রাখতে, একটা বেস রাখতে, এবং তাই গোয়াদার পোর্টে যে পোর্টটা হয়েছে, যে বন্দর হয়েছে, ওটা পুরোটাই চীনের কন্ট্রোল। তো একদিকে আমরা যেমন বলতে পারি যে চীনের আর্মামেন্ট, ইকুইপমেন্ট, অ্যামিনেশন ভারতের বিরুদ্ধে ইউজ করেছে, একইভাবে চায়নাকে অন্য হাতে ইকোনমিকভাবে কিন্তু বিরাটভাবে আমরা হেল্প করছি, মানে চাইনিজ হেল্প করছে ভারতকে আঘাত পৌঁছবার জন্যে। এই মার্কেটকে ধ্বংস করতে, নষ্ট করতে কে চাইবে? আমার মনে হয় না যারা বুদ্ধিমান তারা এই একশো চল্লিশ কোটি মার্কেট নষ্ট করতে চাইবে না। তারা কি করবে, একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির থেকে নিয়ে একটা মোস্ট আন্ডার ডেভেলপ কান্ট্রি, একটা টেররিস্ট স্টেটের মাধ্যম লঞ্চ প্যাড করে ভারতকে বারবার আঘাত করার চেষ্টা করবে এবং ভারতের সামনে দেখাবে না আমরা আপনার সাথে আছি, ভারতের সাথে আছি। কারণ ভারতের একশো চল্লিশ কোটি মার্কেটটা ওদের চাই, চীনেরও চাই, মার্কিন যুক্তরাষ্ট্র চাই। কারণ ভারত আজকে ফোর্থ লার্জেস্ট ইকোনমি, জাপানকে ক্রস করে এই বছর fourth largest economy, we are going towards five trillion economy. তো সেই জায়গা থেকে ভারতের সামনাসামনি হয়তো চীন অথবা মার্কিন যুক্তরাষ্ট্র সামনের থেকে লড়াই করবে না, তারা অন্যান্য দেশ দিয়ে ভারতকে আঘাত পৌঁছবে, যেটা পাকিস্তানের মাধ্যম দিয়ে করছে।
আমেরিকা এবং চায়নাকে দুজনকে একই নিরিখে দেখলে হবে না। চায়নার সাথে আমাদের অনেক সতর্কতা আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। যদিও চায়নার সাথে ভারত ভারতবর্ষের বাণিজ্যিক সম্পর্ক যথেষ্ট ভালো এবং আমরা ব্রিক্সে একে অপরের পার্টনার, কিন্তু আমেরিকা যে চরিত্রটা আমাদের গত কিছুদিনের মধ্যে দেখালো সেই চরিত্রটা ভয়াবহ এবং আমাদের সতর্কিত আগেই করেছিল বহু দেশ, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমরা হাতে ফল পেলাম যে আমেরিকার অ্যাকচুয়াল টেন্ডেন্সিটা কী। দেখুন, বাণিজ্যিক ডিপ্লোমেসি করাটা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু সেই বাণিজ্যকে পাওয়ার জন্যে যে কোনো রকম সমঝোতা করাটা প্রচণ্ড ভয়াবহ, বিশেষ করে সেই সব দেশের জন্যে যারা দুটো দেশ দুজনের মধ্যে বাইল্যাটারাল সম্পর্ক নিয়ে কথাবার্তা বলছে, অথচ আমেরিকা ভীষণভাবে ইচ্ছাকৃত পেনিট্রেট করার চেষ্টা করছে সেই এন্টায়ার নেগোসিয়েশন প্রসেসের মধ্যে, আননেসেসারি ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে। এই ধরনের যে মানসিকতাটা তারা বিস্তার করার চেষ্টা করছে, এটা শুধু হাস্যাস্পদ করে দেয় তাদেরকে সেটাই নয়, এর থেকেও এক ধাপ এগিয়ে গিয়ে এটাও আমাদের বুঝতে সাহায্য করে যে আমেরিকার ইন্টেনশনটা অ্যাকচুয়ালি গোটা দুটো দেশকে ব্যবহার করে তাদের বাণিজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা তারা তাদের নিজস্ব ইন্টারনাল পলিসি হিসেবে করতেই পারেন। ভারতবর্ষের নিজস্ব একটা অর্ডার রয়েছে, ভারতবর্ষের নিজস্ব একটা স্ট্যান্ড পয়েন্ট রয়েছে এবং সেই স্ট্যান্ড পয়েন্টটাকে সম্মান জানিয়ে ভারতবর্ষ আজকের ডেটে দাঁড়িয়ে যে যে কথাগুলো বলছে, যে যে জায়গাগুলো দাঁড়াচ্ছে, যে যে অংশগুলোতে তারা নিজেদেরকে বিস্তার করছে, সেটা তাদের পয়েন্ট অফ অ্যাকশন এবং তার জন্য অন্য কে কি কোথায় গিয়ে বলে যাচ্ছে অ্যাবসলিউটলি ডাজন্ট ম্যাটার। এবং আমি তাই বলছি, চায়না এবং আমেরিকার মধ্যে আমাদের ধাক্কা বেশি দিয়েছে আমেরিকার ব্যবহার। চায়নার ব্যবহার নিয়ে আমরা আগেই জানতাম যে চায়না কি স্ট্যান্ড নিতে পারে।
পাকিস্তান বাইনারিতে দেখেন এটা দুটো দেশ, কিন্তু এরকম হয়নি। এটা হয়েছিল Chinese technology. Pakistan army ninety percent ওদের টেকনোলজি, যা সামরিক বিমান হোক বা ওদের নেভি হোক, নৌসেনা হোক বা আর্মি হোক বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার হোক, রাডার্স হোক, সব চাইনিজ চাইনিজ বস্তু। তো এই যুদ্ধটা যেটা হয়েছে আপনার, এটা হয়েছে আপনার জানেন কিসে? এটা যুদ্ধটা হয়েছে ইন্ডিয়া ভার্সেস Western technology versus Chinese technology, সবাই যে এটা দেখছিল কি চায়না যেটা সব থেকে বেশি যেটা ওরা ডিফেন্স প্রোডাকশন করছে, ওরা আজকে কোথায় দাঁড়িয়েছে। আর আমরা দেখিয়ে দিলাম কি ওরা ওদের যেটা চাইনিজ যেটা টেকনোলজিগুলো ছিল ওটা ওরা পার পায়নি। তাই জন্যে আপনি দেখুন চায়না এখন শান্ত আছে। কেন যে এখানে যে এক্সপেরিমেন্ট হয়ে গেল, এখানে যে আমরা টেকনিক্যালিটি আমরা যে পেলাম, ওটা আপনার কিন্তু তাইওয়ান আগেনস্ট এটা ইস্তেমাল হবে। চায়না is a disadvantage, ও ভুল করেছে। আর ওর ইকুইপমেন্টগুলো যেটা আছে, বাংলাদেশেরও আর্মি যেটা আছে এইটি পার্সেন্ট ওদের ইকুইপমেন্ট বাংলাদেশ আর্মিও চাইনিজ আছে। তাই ওরা একটা ভুল করেছে, আর ওই ভুলের ওতে তো ওদেরকে শিক্ষা দিতে হবে। ওরা এখন they are at a disadvantage.
ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin ডট ইন।